কইবা, ও ফিরিস্তা হল, আমার রোজাদার বান্দা হলো বেহেশতর মাঝখানো আর আমার মাঝখানো একটা হিজাব লাগাও, পর্দা লাগাও। রোজাদার হলে কইবা, আল্লাহ পর্দা লাগাইলে দেখবো কিলাতে? পর্দার একটা ব্যাখ্যা লাগছেন কিতাবের মাঝে, কইছেন ওই যে মাছের পাখা আছে না, মাছির পাখা থাকিয়ে আরো স্বচ্ছ পাতলা পর্দা লাগানি হইব, তো তো আর দেখতে অসুবিধা নাই। তো জিগাইবা যে আল্লাহ ই পর্দা খেনে? বলে ই পর্দা লাগাইছি তোমার তার চর্মচক্ষু দিয়ে আমি আল্লাহরে দেখা সম্ভব নাই, তো ও পর্দায় তোমার তার চোখের প্রোটেকশন করবো। রোজাদার হলে চব্বিশ ঘন্টা আল্লাহরে দেখবা তার চর্মচক্ষু দিয়া, আর একটা পর্দা লাগাইছেন যে আল্লাহর তাজাল্লির নূরে যাতে এই রোজাদার হলোর চক্ষু নষ্ট হয় না। সুবহানাল্লাহ। ওই রোজাদার হলে আল্লাহ খুশি করবা। এর বাদে নবীজি হাদিস শরীফ ফরমাইছেন যে আহাব্বুল ইবাদাতে ইলাইয়া আস-সাওম, কইছেন যে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদতই হইল রোজা। আল্লাহর কাছে যাবতীয় ইবাদতি আমরা যা করি না, আহাব্বুল ইবাদতে সবচাইতে প্রিয় ইবাদতি ইলাইয়া আস-সাওম, আল্লাহর নিকট আমার রোজা। এই রোজাদার বান্দা হলোর ইজ্জত সম্মান কতখান হইব কাল কিয়ামতের ময়দানও আল্লাহ পাকে তারারে এক স্পেশাল একটা গেট দিয়া বাবুর রাইয়ানে দিয়া বেহেশত ঢুকাইবা। কইবা যে তুমি তাই অন্য বেহেশতের লগে নাই। আর আর একটা নিয়ামতের কথা কইছেন যে প্রতিদিন আপনারা যে বেহেশত থাকবা, প্রতিদিন একজন ফিরিস্তারে দিয়ে আল্লাহ পাকে এই বেহেশত তারে ডেকোরেশন করাইবা, ওইটা কিয়ামত পর্যন্ত থাকবো। এবং কিতাবের ব্যাখ্যার মাঝে লেখছেন যে যে ফিরিস্তা একদিন ডেকোরেশনের লাগি যাইবা, বাদর দিন তাইন যাইতে পারতাম না, আরো নতুন ফিরিস্তা আল্লাহ দান করবা। তাই গিয়ে একটা ড্র করি আইবা যে রোজাদার হলে আইয়া ব্যস্ত আমাইয়া জীবনে এতটা মাস খানা পিনা ত্যাগ করি আল্লাহ সন্তুষ্টির লাগি রোজা রাখছেন, তারা বলাবাদি চাইয়া তার মন জুড়াই যাইব, তারা এত শান্তির একটা জীবন তারা একটা সময় তারা লাভ করবা। এইটা রোজাদার হল একটা সংক্ষেপ একটা ইন্টারাকশন আমি কইলাম, যেহেতু মায়ের রমাদান। ইসলামের দ্বিতীয় হিজরিত যত ঘটনা হল ঘটছে, দ্বিতীয় হিজরিত যত ঘটনা হল ইসলামের মাঝে ঘটছে, এর মাঝে কইরা সবচাইতে উল্লেখযোগ্য ঘটনা হইল দ্বিতীয় হিজরিত বদরের যুদ্ধ। সুবহানাল্লাহ। বদরের যুদ্ধটা হইল দ্বিতীয় হিজরিত সংঘটিত হইছে, এবং এই দ্বিতীয় হিজরিত আরো যত ঘটনা হল ঘটছে এর মাঝে সবচাইতে উল্লেখযোগ্য ইসলামের একটা ইতিহাস, একটা ঘটনা হইল ঐতিহাসিক বদরের দিন। বদরের এই যুদ্ধ ইসলামর ইসলামরে এত সম্মান মর্যাদা দান করছে, অন্য কোনো যুদ্ধ অত সম্মান ইজ্জত মুসলমান সকলের দান করছে না। এই যুদ্ধটা হইল মুসলমান এবং কাফিরের মধ্যে পার্থক্য সৃষ্টি করছে। এর লাগি এই যুদ্ধের গুরুত্ব এবং এই যুদ্ধের ঐতিহাসিক প্রেক্ষাপট খুবই উন্নত, খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমি একটা আয়াতে করিমা তিলাওয়াত করছি, আল্লাহ পাক ইরশাদ ফরমাইছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু, যারা আল্লাহর রাস্তায় শহীদ হইছেন, জান কুরবান করছেন, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, এরারে তুমি তাই মৃত হইও না, এরা জীবিত। নাই আলহামদুলিল্লাহ, তে কইরা এরারে এরারে মৃত হইও না, এরা আসলে এরা জীবিত। এরা এই যে মুসলমান হলে ইসলামের রাস্তা যুদ্ধ করলা, জিহাদ করলা, এটা আল্লাহ পাকে কইরা যারা যারা শহীদ হয়ে গেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়া, বরং তারা মৃত নাই, বরং তারা জীবিত। বুঝা গেল কইরা লাগি কইরা কিতাবের মাঝে লেখছেন, বদরের যুদ্ধ যারা শহীদ হইছেন আর অন্যান্য যুদ্ধ যারা শহীদ হইছেন তার মর্যাদা সমান নাই। বদরের যুদ্ধের সাহাবী হল শহীদ হলোর মর্যাদা কিয়ামতের ময়দানও বহুত উপরে থাকবো বাকি শহীদ হল থাকি। কিন্তু হলো তো ইসলামের লাগি জিহাদ করছে, কিন্তু বদরের যুদ্ধ ইসলামের প্রথম যুদ্ধ, এটা যারা শহীদ হইছেন, শরিক হইছেন, শহীদ হইছেন, তারার মর্যাদা অন্যান্য সাহাবী হল থাকি, অন্যান্য শহীদ হল থাকি বহুত গুণ উপরে থাকবো। তে নবীজি একদিন এই হাদিস শরীফ বর্ণনা বর্ণিত হয়েছে বুখারী মুসলিম দ্বয় কিতাব। নবীজি একদিন রাত মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে নবীজি একদিন রাত্রে ঘুমাইতে পারল না, ঘুমান না, কষ্ট। তখন এই তখন যখন ঘুমান না তখন নবীজি এক দোয়া করছেন, কইছেন যদি আমার সাহাবী হলের মাঝে কোনো নেককার কোনো সাহাবী থাকতা আর আজকে রাতটা যদি পাড়া দিতা তা আমি শান্তিতে ঘুমাইলাম। বুঝছেন নি? নবীজি নবীজির ঘুমান না, কারণ এর আগে মক্কা থেকে মেসেজ আইছে যে এই কাফির হলে অচিরেই মদিনা শরীফ তারা দখল করব, আক্রমণ করব। মেসেজ এটা অলরেডি আইছে। এবং তারা কইরা যে কাফির হলে কইরা যে এই তুমি তাই হিজরত করিয়া নিরাপদে মদিনাত গেছো কি, মদিনাত গিয়া শান্তিতে থাকতাই না, আমরা অচিরে তোমার তাদের আক্রমণ করবো। এই মেসেজ অলরেডি মদিনা শরীফ আইছে, নবীজির কাছে আইছে।
তো নবীজির কাছে আওয়ার বাদে নবীজি কইছেন যে ও আমার সাহাবী হল, আমরা সতর্ক থাকতাম হইব যে কাফির হল তারা সংঘবদ্ধ হইরা যে মদিনা শরীফে আক্রমণ করতাম। তো একদিন রাত্রে নবীজি ঘুমান না, মা আয়েশা বর্ণনা করছেন এই হাদিস বুখারী মুসলিম দয় কিতাবের মাঝে আমরা পাইছি যে ওই সময় ঘুমান না, নবীজি দোয়া করছেন, কইছেন আল্লাহ আমার সাহাবী হলের মাঝে যদি কোনো নেককার কেউ থাকতা যায় যদি পাহারা দিতা আমি শান্তিতে ঘুমাইলাম। ওই সময় বারে থাকি নবীজিয়ে এই আমসর তলোয়ার তলোয়ারের একটা আওয়াজ শুনছে। তো নবীজি জিজ্ঞাসা খেয়ে বারে, তো সাহাবী এক সাহাবী উঠিয়া কইছেন যে ইয়া রাসূলুল্লাহ আমি আমি আব্দুল এই জয়দ ইবনে আক্কাস। বলে কিতার লাগি আইছো? বলে ইয়া রাসূলুল্লাহ আমার মনে হইল যে নবীজির মনে একটা পেরেশানি হয়তো অশান্তি, যেহেতু একটা মেসেজ মক্কা শরীফ থেকে আইছে, তা আমি আপনারে পাড়া দিবার লাগি আইছি।
সুবহানাল্লাহ।
নবীজি সাহাবীর লাগি দোয়া করলা, দোয়া করিয়া কইলা যে তুমি পাড়া দেও, আমি থোড়া ঘুমাই যাই, রেস্ট লই। তো নবীজির বাদে শান্তিতে কিছু ঘুমাইলা। সকালে উঠিয়া নবীজিয়ে কইছেন এক আয়াত নাজিল হইছে, আল্লাহ পাকে এরশাদ ফরমাইছেন যে আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, ও আমার হাবিব আপনারে আমি দুশ্মনের হাত থেকে নিরাপদ করে লিছি।
সুবহানাল্লাহ।
আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি এই যেটা আপনারা দুশ্মনী করতা মারাতাইবা ইটা করবা এটা সব দুশ্মন থেকে আপনারে আমি নিরাপত্তা দান করে দিছি। তখন নবীজি কইলা ও আমার সাহাবী হল আর তুমি তাই পাড়া দেওয়া তাইও না রাত্রে, আল্লাহ পাকে আয়াত ঘোষণা করে দিচ্ছেন যে কোনো কাফির হলে কোনো এই দুর্বৃত্ত শয়তানে বা কোনো মানুষের মাঝে যারা আছে এরা আমার কোনো ক্ষতি করতে পারতো না, আল্লাহ এটা ঘোষণা করে দিয়েছে। এর বাদ এর কিছুদিন বাদে দুই একদিন বাদে আর একটা আয়াতে করিমা নাজিল হইল, উজিনা লিল্লাযিনা ইউকাতিলুনা বিআন্নাহুম যুলিমু ওয়া আন্নাল্লাহা ওয়া আন্না নাস ওয়া আন্নাল্লাহা নাসরুম মিনাল কাদিরিন। ওলা মনে হয় আয়াতটা উজিনা লিল্লাযিনা ইউকাতিলুনা বিল্লাযিনা যুলিমু ওয়া আন্নাল্লাহা নাসরুম মিনাল কাদির। যে এই আয়াতে করিমা উজিনা লিল্লাযিনা যুলিমু, পারমিশন দেওয়া হয়ে গেছে, জুলিমু যারা জুলুম করছে মুসলমান হলের লগে তারার লগে তুমি যুদ্ধ করো। উজিনা লিল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ওলা মনে আয়াতটা, আয়াতটা সঠিক আছে আমার। যাই হোক, এই আয়াত নাজিল হওয়ার বাদে আল্লাহ পাকে আর মুসলমান হলরে নির্দেশ দিলাইছেন যে তুমি তাই যুদ্ধের লাগি প্রস্তুতি হয়ে যাও, যারা তোমাদের উপরে জুলুম করছে তুমি তাই তারার যুদ্ধের লাগি প্রস্তুতি হও। এই আয়াত পাওয়ার বাদে তো বদরের যুদ্ধের একটা ইয়ে আরম্ভ হয়ে গেছে, আল্লাহ পাকে পারমিশন দিলাইছেন। তখন নবীজির দুইটা কর্মসূচি আছে। নাম্বার ওয়ান কর্মসূচি হইল যে মদিনা শরীফের আশপাশে যত গোত্র আছে, ছোট ছোট ট্রাইব হল আছে, এই ট্রাইবর লগে আমরা একটা সন্ধি করে নিতাম হইব। কারণ নিজের এলাকার মানুষের দুশ্মন হয়ে যায় যদি, এটা তো এটা বাঁকা বড় জিনিস নাই, তাকে এলাকার মানুষের আমরা ইয়ে করি। তো নবীজিয়ে এই সাহাবি হলরে ফাটাইয়া কোনো কোনো ট্রাইবর মাঝে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কয়েকজন গেছেন, কোনো ট্রাইবের মাঝে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কয়েকজন গেছেন, কোন ট্রাইবের মাঝে নবীজি নিজে গেছেন। গিয়া কইছেন যে দেখো আমরা মদিনা শরীফ আইছি, তোমার তানরে কোনো কষ্ট দেওয়ার লাগি নাই, আমরা শান্তি প্রতিষ্ঠা করার লাগি আমরা মদিনা শরীফ আইছি এবং তুমি তাই আমার welcome জানাইছো, আমরা আইছি, আমি আইছি। এখন আমরা সবে মিলেমিশে একত্রিত হইয়া থাকতাম হইব। যদি তাকি না যদি তে ভবিষ্যতে কাফির হলে আমরা অন্য শহর থাকি অন্য জায়গাতে আক্রমণ করব, আর যদি আমরা সংঘবদ্ধ থাকি, একতাবদ্ধ থাকি, তাইলে আমরা আর নষ্ট করতে পারতো না।